হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, আর তার সাথে জানাই গুড আফটারনুন। এই ভিডিওটা একটু লেট আপডেট হচ্ছে, যেহেতু নিউ ইয়ারে করা আর এডিটিংটাও নিউ ইয়ারে করা, তাই তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানালাম। চলো আজকে আমার লাঞ্চ থালিতে কী কী আছে তোমরা দেখে নাও। আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। দেখো আজকে নিউ ইয়ারে কিন্তু ভালো মন্দ খাবার নিয়ে চলে এসেছি। দেখো সবার প্রথমেই রয়েছে এখানে গরম গরম সাদা ভাত। নিউ ইয়ার হোক আর যাই হোক, আমাদের লাঞ্চ থালিতে কিন্তু ভাত থাকাটা অবশ্যই দরকার, তাই না বলো? আর তার সাথে রয়েছে দেখো বেগুন ভাজা। এই বেগুন ভাজাটা সকালেই খেয়েছিলাম, আরও ছিল, তাই দুপুরেও এই খাবারের সাথে অ্যাড করে নিলাম। দেখো রয়েছে বেগুন ভাজা, গরম ভাতে বেগুন ভাজা তো খুবই ভালো লাগে খেতে। আর তার সাথে রয়েছে দেখো এখানে মাছের ঝোল। ওই যে সবার প্রথমেই তোমাদেরকে আমি বললাম না যে আজকে ভালো আর মন্দ, মন্দের মধ্যেই হালকা মাছের ঝোলটাই পড়ে। দেখো এখানে সাইটিং মাছ রান্না করা হয়েছে, লাউ আর আলু দিয়ে হালকা করে ঝোল। এই সাইটিং মাছ আমরা দীঘাতে গেলেই এই সাইটিং মাছ ভাজা যে কি ভালো লাগে খেতে, তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর তার সাথে রয়েছে দেখো এখানে রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা নিউ ইয়ার স্পেশাল খাবার, সেটা হলো মাটন, খাসির মাংস। আর তোমরা কে কে আজকে নিউ ইয়ারে খাসি খেলে আর কে কে মুরগি খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। দেখো এখানে রয়েছে খাসির রয়েছে এখানে খাসির মাংস। আর খাসির মাংসের এই যে পিসটা দেখছো ছিনা, ওহ এটা দেখতে যত না সুন্দর, খেতে আরও বেশি সুন্দর। তোমাদের কার কার এরকম ছিনার পিস পছন্দ? আমার তো খুবই পছন্দ। আর তার সাথে নিয়ে নিয়েছি একটা ছোট্ট তেল। তোমরা কে কে খাসির তেল খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর তোমরা কে কে খেলে নিউ ইয়ারে কমেন্ট করে জানাতে ভুলো না। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। ভিডিওটা এখানেই এন্ড করছি। Love you all, tata.